وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, বংশধর যারা কবরে, তাদের কবরগুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাওলা রাব্বে করিম, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানিয়ে দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। এই বাংলাদেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বহির শত্রু অভ্যন্তরীণ শত্রুর হাত থেকে আমার দেশকে তুমি হেফাজত করো। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে তোমার আইন তুমি কায়েম করে দাও। আয় আল্লাহ তাআলা, ভালো মানুষের শাসন দাও, তোমার কোরআন সুন্নাহ মতে চলার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইসলামিক ফাউন্ডেশনের এই মহান উদ্যোগ আর উদ্যোগের সাথে যারা উদ্যোক্তা সবাইকে তুমি মাওলা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, গতানুগতিকভাবে নয়, ব্যতিক্রমী করে সামনের বছর থেকে ব্যাপক আয়োজন করে সুবিশাল পরিসরে সুন্দর করে আয়োজন যেন বাস্তবায়ন করা যায় সেই তৌফিক তুমি ম্যানেজমেন্টকে দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার এক ভাই দোয়া চেয়েছেন, স্ত্রী সন্তান সম্ভবা, মাওলা রাব্বে কারীম একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে। মাওলা তুমি মাওলা তোমার কুদরতের মাধ্যমে শিফায়ে কামেলা নসিব করে দাও। আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, যারা এতক্ষণ ধরে কথা শুনলো, বুঝলো, জানলো, সেই অনুযায়ী আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক তুমি দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, সবার কাছে আমি একটা দোয়া চাই। কুমিল্লা নাগাইশ দরবার কমপ্লেক্সে 30 কোটি টাকা ব্যয়ে আয় আল্লাহ একটা মসজিদ এবং একটা হাসপাতালের কাজ চলতেছে। আগামী শুক্রবারে দোতলার ছাদের ঢালাই হবে। তোমার কুদরতের মাধ্যমে আমার মসজিদের কাজের ঢালাই সুসম্পন্ন করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, বিশাল কাজ, যে কাজের ভিতরে বিশাল অঙ্কের দরকার আল্লাহ, 40 টন রড লাগে, 50,000 ইট লাগে, আয় আল্লাহ 80 লক্ষ টাকা মিস্ত্রি খরচ লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, 2600 ঘনফুট পাথর লাগে। মাওলা রাব্বে করিম, এই আয়োজনের ভিতরে রহমত আর বরকত তুমি নাজিল করে দাও। আমিন, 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।